আমরা ধ্বনি ও ধ্বনি পরিবর্তন শুরু করেছিলাম, তো ধ্বনি পরিবর্তন অংশটা তো এখন হচ্ছে না। আগে আমরা ধ্বনিকে ভালো করে চিনি, ধ্বনিকে ভালো করে চিনলে পরে তারপরে ধ্বনি পরিবর্তনের যে পদ্ধতি অনেক সহজভাবে আমরা বুঝতে পারবো। আমরা প্রথমে স্বরবর্ণগুলো আলোচনা করেছি, সেক্ষেত্রে খুব একটা বিস্তারিত আলোচনা হয়নি। হ্রস্বস্বর না, হ্রস্বস্বর নয়, হ্যাঁ হ্রস্বস্বর আর দীর্ঘস্বর এটা চর্চা হয়েছে। আর যেটা চর্চা হচ্ছে সন্ধ্যক্ষর বা যৌগিক স্বর, এটা চর্চা হয়েছে। তারপরে আমরা ছেড়ে দিয়েছি ওটা। এরপরে আমরা ব্যঞ্জন বর্ণ সম্বন্ধে শুরু করেছিলাম, তাতে আমরা দেখেছিলাম যে পঁচিশটা কি বর্ণ আছে, পঁচিশটা কি বর্ণ আছে,
বর্ণ বা বর্গীয় বর্ণ,
স্পর্শবর্ণ বা বর্গীয় বর্ণ আছে, চারটে অন্তস্থ বর্ণ আছে, চারটে উষ্ম বর্ণ আছে, আর দুটো রয়েছে অযোগবাহ বর্ণ। এদের আরেকটা নাম হচ্ছে আশ্রয় স্থানভাগী বর্ণ। সেই দুটো অযোগবাহ বর্ণ কি কি ছিল?
খণ্ডত্ব আর বিসর্গ, না সরি অনুস্কার আর বিসর্গ।
অনুস্কার নয়, অনুস্বার, অনুস্বার আর বিসর্গ, এই দুটো হচ্ছে আমাদের অযোগবাহ বর্ণ। এরপরে আমাকে প্রশ্ন করা হয়েছিল, তোমরা প্রশ্ন করেছিলে যে স্যার একটা বাকি রয়ে গেল চন্দ্রবিন্দু। তো আমি বলেছিলাম ওটা বর্ণই নয়, কি ঠিক কি না বলেছিলাম। তো তখন তোমরা জিজ্ঞাসা করলে যে কেন বর্ণ নয় কেন? আমি বললাম আজকে ঘন্টা পড়ে গেছে, পরের দিন এসে বোঝাবো যে ওটা চন্দ্রবিন্দুটা বর্ণ নয় কেন। চন্দ্রবিন্দু আসলে কোনো বর্ণ নয়। আমি তোমাদেরকে যে স্বরবর্ণ যখন পড়াচ্ছিলাম সেখানে স্বরবর্ণের বিস্তারিত আলোচনা না করলেও আমরা হ্রস্বস্বর দীর্ঘস্বর এটা ভাগ করেছিলাম, আর ভাগ করেছিলাম যেটা বললাম যৌগিক স্বর বা সন্ধ্যক্ষর। তাহলে যৌগিক স্বর বাদ দিলে বাকিগুলো হচ্ছে মৌলিক স্বর। এর বাইরে আরেকটা আছে স্বরবর্ণের ভাগ, যেটা হচ্ছে অনুনাসিক স্বর।
হ্রস্বস্বর, দীর্ঘস্বর, মৌলিক স্বর, যৌগিক স্বর এগুলো বললে তোমরা সহজে বুঝতে পারছো, চিনতে পারছো, কিন্তু এই কথাটা বোধহয় তোমাদের মাথায় ঢুকছে না। অনুনাসিক স্বর, অনুনাসিক মানে কি একটু আন্দাজ করা যাচ্ছে। এই শব্দটার সঙ্গে কি আমাদের পরিচয় আছে? এর কাছাকাছি কোনো শব্দ আমাদের সব মানে উচ্চারণের সঙ্গে যুক্ত থাকতে পারে এমন কিছু কি সেটা? এটা মহারাষ্ট্রের নাসিক নয় যেখান থেকে পেঁয়াজ আসে, এটা অন্য কিছু একটা বটে যেটা এখানে নাসিক রূপে আমরা দেখতে পাচ্ছি। আসলে এটা কি? নাসিকা। নাসিকা মানে নাক। তাহলে অনুনাসিক স্বর মানে স্বরকে যখন আমরা উচ্চারণ করার সময় নাকেরও সাহায্য নিই তখন সেই স্বর হয় অনুনাসিক স্বর। যেমন স্বর উচ্চারণ করছি অ, আমি এরকম উচ্চারণ করতে পারি অ, আ, আমি এমন উচ্চারণ করতে পারি আ, ই, আমি উচ্চারণ করতে পারি ই। এটা আমি ভূত নই তো, সাধারণভাবে ভূতেরা এরকম উচ্চারণ করে, হাও মাও খাও মানুষের গন্ধ পাও। ভূতের গল্পে পড়েছি না, হ্যাঁ মাছ নিয়ে কোথায় যাচ্ছে, কি ঠিক কি না? তাহলে এই অনুনাসিক স্বর তার চিহ্ন কি হবে? এগুলোর জন্য আরো ষোলোটা বারোটা আরো বারোটা বর্ণ আমাকে তৈরি করতে হবে না? সহজ রাস্তা আছে। কি করে দেওয়া হয়েছে? এই নাও, ঝামেলা মিটে গেল, সহজ হয়ে গেল। ওই স্বরবর্ণগুলোই লিখলাম, উপরে একটা চন্দ্রবিন্দুর মতো চিহ্ন দিয়ে দিলাম, চাঁদ আর বিন্দু। করো উচ্চারণ করে, কি হবে এটা?
অ
অ, আ, ই, ই, উ, উ, র, র, এ, ওই, ও, ও। ঠিক আছে, মজা লাগছে, কিন্তু এটা আমাদের কাজে লাগবে। যেমন আমরা হাসি, ঠিক আছে, কিন্তু যখন লিখব হাসি মানে তখন হচ্ছে ফিমেল হাঁস, শাড়ি হাঁস, ঠিক আছে। হাসি। তো একটা চন্দ্রবিন্দুর জন্যে কতটা তফাৎ হয়ে যাচ্ছে। তাই চন্দ্রবিন্দু আলাদা কোনো বর্ণ নয়, এটা যে কোনো স্বরবর্ণকে অনুনাসিক করার কাজে ব্যবহার হয়, তার জন্যে এটাকে বলা হয় অনুনাসিক। কিন্তু এবারে বলো, যদি বর্ণমালায় ওকে জায়গা না দিই তাহলে ওকে যখন দরকার হবে পাবো কোথায়, কোথার থেকে নিয়ে আসবো? তার জন্যেই অনুস্বার বিসর্গর পরে ওকে একটা জায়গা দেওয়া হয়েছে। তুমি থাকো, ঝামেলা ঝঞ্ঝাট করো না, যখন আমাদের প্রয়োজন হবে তখন তুমি আমাদেরকে সাহায্য করবে। কাদেরকে সাহায্য করে? শুধু স্বরবর্ণকে। কখনোই চন্দ্রবিন্দু ব্যঞ্জন বর্ণকে সাহায্য করে না, করে না, করে না। ব্যঞ্জন বর্ণের পরে এই অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই তিনটি এমন চিজ, এরা ব্যঞ্জন বর্ণের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই। এরা সবসময় স্বরবর্ণের পাশটিতে এসে দাঁড়ায় এবং স্বরবর্ণকে তার নিজের ইচ্ছা মতো উচ্চারণ হতে সাহায্য করে।
করে।
বোঝা গেছে কি? এবার চন্দ্রবিন্দু চরিত্র পরিষ্কার হলো। এইটুকু জিনিসটি কিন্তু কি অসাধারণ ক্ষমতা, মানুষকে ভূত বানিয়ে দেবে। ঠিক আছে, পরিষ্কার। এবার আমরা ফিরে যাই স্পর্শবর্ণে। স্পর্শবর্ণ কটা আছে? পঁচিশটি স্পর্শবর্ণ আছে। স্পর্শবর্ণের আরেকটা নাম কি?
বর্গীয় বর্ণ।
তাহলে আমাদের কি করা উচিত? বর্গ অনুসারে সাজিয়ে নেওয়া উচিত, তাই তো? তাতে আমাদের সুবিধা হবে। ক, খ, গ, ঘ, ম, চ, ছ, জ, ঝ, ঞ।
লক্ষ্য করে দেখো, আমি কিন্তু বর্গীয় জ উচ্চারণ করছি না, আমি এদের ধ্বনিটার যে রূপ আমি সেইটা উচ্চারণ করছি, ধ্বনিটার নামটা উচ্চারণ করছি না। ট, ঠ, ড, ঢ, ন, ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম। ঠিক আছে? এগুলো ব্যঞ্জন বর্ণ লিখলাম তো, কিন্তু লক্ষ্য করে দেখো সাথে অটাও রয়ে গেছে। যদি অ না থাকতো তাহলে এখানে হসন্ত দিতে হতো, সবগুলোতে হসন্ত দিতে হতো। কিন্তু হসন্ত দিচ্ছি না কেন? কারণ হসন্ত না, এই হসন্ত দিল দেয়া মানে স্বরবর্ণ কিছু থাকছে না, আর স্বরবর্ণ না থাকলে উচ্চারণ করা যায় কি? আমি তো উচ্চারণই করতে পারবো না। এই জন্যে যেটা কমন স্বরবর্ণ, যেটা সবাই ব্যবহার করেন, অ, উচ্চারণ করার জন্যে আমরা ওই অয়ের সাহায্য নিয়েছি, এই জন্য এখানে কিন্তু হসন্ত দিইনি। কিন্তু যখন তোমরা বিশুদ্ধ ব্যঞ্জন লিখবে তখন অতি অবশ্যই হসন্ত দেবে। এখন উচ্চারণের সুবিধার জন্যে আমি এর সঙ্গে অ যোগ করে হসন্তগুলোকে উড়িয়ে দিয়েছি। এটা কোন বর্গের বর্ণ? এই পাঁচটা
ক বর্গ।
ক বর্গের বর্ণ। এটা কোন বর্গের পাঁচটা বর্ণ এগুলো? এটা
ক বর্গের।
কতটা তপ, তাই তো? পাঁচটা বর্গের নাম কি? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, কতটা তপ। ঠিক আছে? এবার এদেরকে একটু চিহ্নিত করি। বড় বড় ভাই, মেজ ভাই, সেজ ভাই, ন ভাই, ছোট ভাই। দেখবি ছোট ভাইটা ছোট নাকে কাঁদে, ঠিক আছে, মারলে ধরলে ছোটতে, হ্যাঁ, তো এই জন্য এরা নাকে কাঁদে, ও ইয়া না না মা, ঠিক আছে, হয়েছে। এই এক দুই তিন চার পাঁচ করে কেন চিহ্নিত করলাম, তার একটা কারণ আছে।
একটুকু তোমরা ভাবো, এভাবে শ্রেণী বিভাগ করে কথা বলবে না, কথা বলবে না, এভাবে শ্রেণী বিভাগ করে আমার লাভটা কি হলো? কেন আমি এরকম করলাম? ক এবং গ উচ্চারণ করার জন্য অল্প পরিমাণ শ্বাসবায়ুর প্রয়োজন হয়। ক খ উচ্চারণ করে দেখো, কয়েক চাইতে খ উচ্চারণ করতে গেলে একটু বেশি শ্বাসবায়ু দরকার হচ্ছে, ঠিক গয়ের থেকে ঘ উচ্চারণ করতে গেলে একটু বেশি শ্বাসবায়ুর দরকার হচ্ছে। চ ছ হচ্ছে কিনা? তাহলে বর্গের প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণ উচ্চারণ করতে গেলে আমাদের অল্প শ্বাসবায়ুর দরকার হয়, কম। আর দ্বিতীয় এবং চতুর্থ ব্যঞ্জন উচ্চারণ করতে গেলে আমাদের একটু বেশি শ্বাসবায়ুর দরকার হয়। তোমরা এরকম করে দেখো, কচড় তপ খচড় তপ করে দেখো, দেখো বেশি শ্বাসবায়ু লাগছে কিনা। গজড় দেবো গজড় দেবো, দেখো লাগছে কিনা। এই শ্বাসবায়ুটাই তো আমাদের প্রাণবায়ু নাকি? শ্বাসবায়ুটাই আমাদের প্রাণবায়ু। তাহলে এইটা আর এইটা, এইটা আর এইটা না বলে এইগুলো আর এইগুলো, এই দশটা বর্ণ উচ্চারণ করার জন্যে আমাদের অল্প পরিমাণ প্রাণবায়ু লাগে, তাই এদের নাম হচ্ছে অল্প প্রাণ বর্ণ। এদের নাম কি?
অল্প প্রাণ
কেন অল্প প্রাণ?
অল্প প্রাণবায়ু।
এগুলো উচ্চারণ করার সময় অল্প পরিমাণ প্রাণবায়ু বেরিয়ে আসে, তাই তো? তাহলে এগুলোই দ্বিতীয় আর চতুর্থ বেশি পরিমাণ প্রাণবায়ু বেরিয়ে আসে, তাহলে কি বলবো? এগুলো হচ্ছে বেশি প্রাণ নাকি?
তা অল্প প্রাণ আর বেশি প্রাণ। কিন্তু যারা নাম দিয়েছিলেন তারা আমাদের মতো মূর্খ নন, তারা একটু পণ্ডিত, ওই জন্যেই একটু ভালো করে নামটা দিয়েছেন তারা। কি দিয়েছেন? মহাপ্রাণ। বোঝা গেল? তাহলে প্রথম বর্ণ এবং তৃতীয় তৃতীয় বর্ণ হচ্ছে অল্প প্রাণ বর্ণ, আর দ্বিতীয় এবং চতুর্থ বর্ণ হচ্ছে মহাপ্রাণ বর্ণ। রয়ে গেল পাঁচ নাম্বার। এ কোথায় যাবে? এ তো এমনিতেই দুর্বল, শুধুই নাকে কাঁদে, তার জন্য এর নাম দেওয়া হলো নাসিক্য ব্যঞ্জন। কি নাম দেওয়া হলো? নাক দিয়ে উচ্চারণ করতে হয় এদেরকে। নাকের সাহায্য বাদ দিয়ে তুমি ও ন ন ম উচ্চারণ করতে পারবে না, কোনো মতেই পারবে না। নাকের সাহায্য দরকার হয়, তাই এটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তাহলে পঁচিশটা ব্যঞ্জনকে আমরা যখন ভাগ করছি, দশটা অল্প প্রাণ, দশটা মহাপ্রাণ, আর পাঁচটা হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। তোমরা উচ্চারণ করে করে দেখে নিতে পারো, কারণ নিজেরা উচ্চারণ করে যখন উপলব্ধি করবে তখন আর মুখস্থ করার দরকার হবে না। আমি তোমাদেরকে উচ্চারণ স্থান করানোর সময় তোমাদেরকে উচ্চারণ করে নিতে বলেছিলাম কি না? তোমরা করেছো, তোমাদের আর জীবনে ভুল হবে না। এভাবে দেখে নাও, ক খ ক চ ট ত প, তার সঙ্গে তুলনা করো খ ছ ঠ থ ফ। দেখো বেশি শ্বাসবায়ুর প্রয়োজন হচ্ছে কি না, বেশি শ্বাসবায়ু বেরিয়ে আসছে কি না। যদি বেরিয়ে আসে তাহলে ঠিক আছে, আর যদি বেরিয়ে না আসে তাহলে আমাকে জিজ্ঞাসা করো, বলো স্যার এই তো খ উচ্চারণ করছি, বেশি শ্বাসবায়ু বেরোচ্ছে না কেন? যদি কারো না হয় আমাকে বলো।
স্যার একবার প্রত্যেকটা উচ্চারণ করে দেখিয়ে দিন।
হ্যাঁ, আমার কাছে না, নিজেরা উচ্চারণ করো, আমার কাছে ওষুধ আছে। যদি খ উচ্চারণ করার সময় বেশি প্রাণবায়ু না বেরোয়, যদি ঘ উচ্চারণ করার সময় বেশি প্রাণবায়ু না বেরোয়, পেটটায় মারবো একটা ঘুষি, দেখবে বেরিয়ে যাবে বেশি প্রাণবায়ু, ক উত্তর হয়ে যাবে। ঠিক আছে? কিভাবে দেখবে? সামনে হাত দিয়ে দেখবে কতটা হাওয়া বেরোচ্ছে, এটা অনুভব করবে। নিজেরা কথা বলবে না।
আমি তোমাদেরকে বর্ণগুলো উচ্চারণ করতে বলেছি, আমার বর্ণের উচ্চারণ কেমন হচ্ছে আমি দেখব, অন্যের সঙ্গে আলোচনা করব না। যদি তোমাদের সমস্যা হয় বুঝতে, যে ঠিক বুঝতে পারছি না, আমাকে বলো, আমি তোমাকে এখানে ডাকবো, ডেকে তোমাকে উচ্চারণটা শিখিয়ে দেবো। আর শেখানোর কিছু নেই, একটু অনুভব করো, ঠিক আছে? তাহলে স্পর্শ ব্যঞ্জনকে আমরা ক ভাগে ভাগ করলাম? প্রথমে পাঁচটা ভাগে ভাগ করেছি বর্গ অনুসারে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তারপরে প্রত্যেকটা বর্গকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম ব্যঞ্জন হিসেবে আমরা চিহ্নিত করেছি সংখ্যা দিয়ে। তাতে আমরা দেখলাম যে প্রথম বর্ণ এবং তৃতীয় বর্ণকে বলা হয় অল্পপ্রাণ বর্ণ, দ্বিতীয় এবং চতুর্থ বর্ণকে বলা হয় মহাপ্রাণ বর্ণ, আর পঞ্চম বর্ণকে বলা হয় নাসিক্য বর্ণ বা নাসিক্য ব্যঞ্জন। ক্লিয়ার? এরপরেও একটা ব্যাপার আছে, এরপরেও আরেকটা ব্যাপার আছে, আরেকটুকু টেনে দিই। ক খ এর তুলনায় গ ঘ একটু বেশি গম্ভীর। ক খ, ক খ এর তুলনায় গ ঘ একটু বেশি গম্ভীর। ক গ, খ ঘ, ক গ, খ ঘ, এরা কম গম্ভীর আর এরা বেশি গম্ভীর। গম্ভীর বলে এদের নাম হচ্ছে ঘোষ বর্ণ। ঘোষ, নাদ, নাদ মানে শব্দ, মানে গম্ভীর ভাবে আওয়াজ করে। মেঘনাদ, মেঘের মতো নাদ করতো, গর্জন করতো, তাই তো মেঘনাদ। তাহলে এগুলো ঘোষ বর্ণ। এই যেগুলো গম্ভীর, গম্ভীরের বিপরীত কি হবে? যেগুলো গম্ভীর নয় তার মানে অগম্ভীর। তো গম্ভীরকে যদি ঘোষ বলি, অগম্ভীরকে কি বলবো?
অঘোষ।
তাহলে এই কোথায় যাবে? পঞ্চম বাহিনী বললো টেনশন মত করো, তুমি এর মধ্যে ঢুকে যাও, ঠিক আছে? তাহলে বর্গের প্রথম আর দ্বিতীয় বর্ণ হচ্ছে অঘোষ বর্ণ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ হচ্ছে ঘোষ বর্ণ। মনে থাকবে?
কিন্তু স্যার বলছি ওইটা তো নাকে কানে।
মুখের তো সাহায্য দরকার, শুধু একা নাকে উচ্চারণ হয়? মুখ যদি সাহায্য না করে একা নাকে উচ্চারণ হবে কি? হবে না, বরং নাকের উচ্চারণ নাক থেকেও বাতাস বেরোতে হচ্ছে, কি হ্যাঁ কি না? সেই জন্যে এগুলো হচ্ছে ঘোষ। কোনগুলো ঘোষ বর্ণ? বর্গের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বর্ণ গজড় দব, গজড় দব, ময় ন নম। ঠিক আছে, এই পনেরোটা। আর ঘোষ বর্ণ কটা? গজড় দব, খজড় দব, মোট হচ্ছে দশটা। এরপরে বলি, যতগুলি স্বরবর্ণ আছে সবই কিন্তু ঘোষ বর্ণ। এটা তোমাদের স্বরবর্ণ করানোর সময় আমি করাইনি, ইচ্ছে করে করাইনি। এখন মনে রাখবে, যতগুলো স্বরবর্ণ আছে সবই ঘোষ বর্ণ হিসেবে ধরা হয়। কারো কোনো প্রশ্ন আছে? বোঝা গেছে না? এখন হ্যাঁ, তারপরে স্যার বেরিয়ে গেলে কি বললো রে স্যার বুঝতে পারলাম না, এরকম কিছু আছে কি? যদি কেউ বুঝতে না পেরে থাকে বলো। ঘন্টা পড়ে গেল, তার জন্য আমি কোশ্চেন ধরে ধরে মানে তোমাদের কতটা বুঝেছো যাচাই করতে পারছি না, তো তাও দু একটা কোশ্চেন চট করে করে দিই। বলো, বর্গীয় জটা ঘোষ না ঘোষ? বর্গীয় জটা অল্পপ্রাণ না মহাপ্রাণ? কারো মুখ দিয়ে মহাপ্রাণ বেরোচ্ছে কেন? বর্গীয় জ কোন বর্গের বর্ণ? চ বর্গের বর্ণ। সুন্দর। ব্যাকরণ কঠিন নয়, একটু বুঝতে হয়।